নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা দারুণ স্বাদের ডেজার্ট বলো বা ড্রিঙ্ক বলো, সেটার রেসিপি। তো দেখে নিই কী কী লাগছে। দেখো, আমি এখানে দই নিয়েছি, কিছুটা পরিমাণে দই লাগছে, দুটো আম লাগছে, দুটো আম মানে একদম পাকা মিষ্টি আম। এখানে লাগছে আমন্ড, কিছুটা পরিমাণের আমন্ড নিয়ে নিয়েছি, ওটাকে ক্রাশ করে নিয়েছি। আর লাগছে চিনি। তো চলো শুরু করা যাক। তো একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে তার মধ্যে আমি পুরো দইটা দেব না, বেশ কিছুটা দই দিয়ে দিলাম। এবারে ওই দইটার মধ্যেই আমি ওই গোটা একটা আমটাকে কেটে দিয়ে দেব। দেখো, আমি কেটে নিচ্ছি আমটা, ওই দইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি, দইয়ের মধ্যেই দিয়ে দিতে হবে। এই ড্রিঙ্ক বলো বা ডেজার্ট বলো, তোমরা যা খুশি নামে সেটাকে বলতেই পারো। তো এইটা তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে। যেহেতু এখন আমের সিজন, তাই যে কোনো আম দিয়ে কোনো মিষ্টি বলো, কোনো দই বলো, কোনো দুধ, সব কিছুর মধ্যেই যেহেতু আমটা চলে। দেখো, আমি এখানে কিন্তু চার চামচ চিনি নিয়েছি। তোমরা স্বাদ অনুযায়ী তোমাদের পছন্দ মতো চিনিটা কিন্তু কম বেশি করতে পারো। দেখো, আমি এটা গ্রাইন্ডারে মিক্স করে নিচ্ছি। তো যেহেতু এখন আমের সিজন, এটা খুব দারুণ লাগে। এ তুমি তোমরা যে কোনোভাবেই বানাতে পারো, আম দিয়ে দুধ দিয়ে বলো, আম দিয়ে দই দিয়ে বলো, সব কিছুতেই আমটা যায়। তো তোমরা যে কোনো কিছু দিয়ে আম দিয়ে কোনো ডেজার্ট বলো, ড্রিঙ্ক বলো, বানিয়ে নিতে পারো। সেরকমই আজকে আমি তোমাদের এইটাই একটা ছোট্ট করে, তোমরা হয়তো সবাই বানিয়েছো, কিন্তু আমি যেহেতু আজকে এটা ঘরে বানিয়েছি তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। খুব ভালো লাগে এই ড্রিঙ্কটা খেতে। দেখো, আমার কিন্তু আমার কিন্তু এই ড্রিঙ্কটা বানানো রেডি হয়ে গেছে। আমি এবার একটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার দেখো, ওই আমটা, অন্য একটা আম যেটা ছিল ওটা দিয়ে খানিকটা আম আমি নিয়ে টুকরো টুকরো করে নিলাম। এবার ওপর দিয়ে ওই গ্লাসের ওই ড্রিঙ্কটার ওপর দিয়ে আমি আমন্ড ক্রাশ করা ওটা ছড়িয়ে দিলাম, আর কিছু টুকরো আম ছড়িয়ে দিলাম, কিছু টুকরো আম ছড়িয়ে দিলাম। বন্ধুরা, এটা দারুণ লাগে খেতে, একবার তোমরা ঘরে বানিয়ে খেও, সত্যি বলছি দারুণ লাগবে। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সাবধানে থেকো এবং এনজয়।